জাতীয় পত্রিকা দৈনিক দিনকালের উনচল্লিশ বছরে পদার্পণ উপলক্ষে শুভেচ্ছা বিনিময়, কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে দৈনিক দিনকাল চট্টগ্রাম ব্যুরো। নয় সেপ্টেম্বর মঙ্গলবার বেলা তিনটায় নগরের সার্কিট হাউস সংলগ্ন শহীদ জিয়া স্মৃতি জাদুঘর হলে দৈনিক দিনকালের চট্টগ্রাম ব্যুরো চিফ হাসান মুকুলের সভাপতিত্বে দৈনিক দিনকালের উনচল্লিশ বছরে পদার্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক রাষ্ট্রদূত গোলাম আকবর খন্দকার, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ নোমান কেক কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন। এ সময় চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন সাংবাদিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা ফুল দিয়ে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে চট্টগ্রামের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কণ্ঠশিল্পীরা গান পরিবেশন করেন।
জয়েন করবো কি করবো না, পরে অবশ্য দিনকালে জয়েন করে কিছুদিন পৌর প্রধানের দায়িত্ব কাজ করেছি। এটা আমার সৌভাগ্য। কিন্তু দিনকাল যেই আঙ্গিকে উঠে বেড়ে ওঠার কথা ছিল সেভাবে বেড়ে উঠতে বলতে।
আমি তারপরও চরম দুঃসময় চরম দুঃসময়ে এই পত্রিকা যেভাবে হয়তো বিকাশ দীর্ঘ নির্যাতনের যে সময়টা, সেই সময়টাতেও অনেক ত্যাগ স্বীকার করে উনি যে পত্রিকাটিকে, হাসান মুকুল সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।